অনুষ্ঠান বাড়ির খাবার দাবার খেয়ে পেটের অবস্থা বেহাল হয়ে গেছে, তাই পেটটাকে একটু ভালো রাখার জন্য আজকের কিন্তু কোনোরকম মসলা ছাড়া, তেল ছাড়া আজকের ঝোল বানিয়ে নেব মাছের, তাও আবার হচ্ছে লাউ ডাঁটা দিয়ে। তো দেখুন লাউ শাকের কিন্তু আমি ডগাগুলোই নিয়েছি, একদম কচি দিকটা, যাতে খুব সহজে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়, পাতাগুলোও সেদ্ধ হয়ে যায়। আর দেখুন লাউ শাকটা আমি কিন্তু কেটে নিয়েছি। আর যেহেতু জ্যান্ত মাছ দিয়ে ঝোল বানাবো সেহেতু মাছ তো লাগবেই, তো আমি এখানে একটা কাতলা মাছ একদম জ্যান্ত টাটকা নিয়ে নিয়েছি। তো মাছটা আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি নুন মাখিয়ে রেখে দেব। এবারে আমি সবজিগুলো কেটে নেব। আর লাউ ডাঁটাটা তো প্রথমেই কাটা হয়ে গেছিলো, তো ডাঁটাটা ধুয়ে নিয়েছি। আর আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, যেহেতু ঝোলের আলু, সাথে দুটো টমেটোও নিয়েছি। আর গাছে একটা বেগুন ছিল, তো বেগুনটা যেহেতু পোকাতে খেয়ে নেবে সেই জন্য এই বেগুনটাও আমি কিন্তু ঝোলে দিয়ে দেবো, টেস্টটা কিন্তু খারাপ হবে না। তো কড়াইতে দেখলেন তো বন্ধুরা, কোনো রকম তেল ছাড়াই আমি কিন্তু লাউ ডাঁটা শাকগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আলু, আর তারপরে দিয়ে দিলাম ঝোলের পরিমাণ মতো নুন, 1 চামচ পরিমাণে। আর যে যতটা ঝোল করবেন সেই অনুযায়ী জলটা কিন্তু দিয়ে দেবেন। আমি একটু ঝোলটা পাতলা পাতলা করব, তাই কিন্তু আমি জলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এই ঝোলটা কিন্তু পাতলা পাতলা হলেই বেশি ভালো লাগবে খেতে। তারপর আমি দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার 7-8 মিনিট একদম হাই ফ্লেমে ভালো করে সেদ্ধ করে নিতে হবে লাউ ডাঁটা আর আলুগুলো। তারপরে আমি ঢাকনাটা খুলে দেখি প্রায় সেদ্ধ হয়ে গেছে 80%। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর টমেটো। বেগুন আর টমেটো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, সেই জন্য আমি লাস্টে বেগুন আর টমেটো দিয়ে দিলাম। আপনারাও কিন্তু এভাবেই করবেন। তারপরে সব কিছু ভালো করে সেদ্ধ করে নিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে যে মাছ নুন মাখিয়ে রেখেছিলাম, মাছের মধ্যে নুনটা ভালো করে ঢুকে গেছে। এবার ভেজে নেব। তো ভেজে নেওয়ার আগে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়োটা। হলুদ গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর কড়াইতে এদিকে সর্ষের তেল গরম করে নিয়েছি। আর এই রান্নাটা চেষ্টা করবেন আপনারা সর্ষের তেলে করতে, তাহলে টেস্টটা কিন্তু সুন্দর হবে। তো সর্ষের তেলটা গরম হয়ে যেতে তেলের মধ্যে এক এক করে মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে ভেজে নেব। আর চেষ্টা করবেন সমস্ত মাছ ভাজার জন্য তেলটা কিন্তু পরিমাণ মতো ব্যবহার করতে, বেশি পরিমাণে তেল কিন্তু ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তরকারিতে তেলটা বেশি হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাহলে ওই যে সবুজ শাকসবজির তাহলে টেস্টটা একদম পাওয়া যাবে না। তো মাছগুলো প্রথম একবার আমি ভেজে নিয়েছি, তারপরে আবারও তো সেই কড়াইতে মাছের তেলের মধ্যে বাকি সব যে মাছগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। আর এই মাছগুলো একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এভাবে একবার রান্নাটা আপনারা করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয় অল্প তেল মশলায়। আর দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো তুলে নেওয়ার পর আমি অল্প একটু ফোড়নের জন্য দিয়ে দিলাম চন্দনী অথবা রাঁধুনি, সাথে কিন্তু দু চারটে সর্ষেও ছিল, আর সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর আমি কোনো মশলা ব্যবহার করব না। এই ফোড়নটুকু ভালো করে আমি ভেজে নেব মিডিয়াম আঁচে। তরকারিটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাটাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কোনো রকম শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা দেবেন না, তাহলে তরকারিটা কিন্তু ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, লঙ্কাটাও একটু ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়োটা একসাথে নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে আমি সেদ্ধ করে রাখা ডাঁটা আর সাথে আলু, টমেটো, বেগুন সমস্ত কিছু দিয়ে দিলাম। তো লাউ শাক দিয়ে সেই সেদ্ধের জলটা ভালো করে এবারে দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আবারও একটু জল দিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ হতে জলটা একটু কমে গেছে সেই জন্য আমি আরেকটু জল দিয়ে এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। দিয়ে ভালো করে মাছের সাথে ঝোলটা মিশিয়ে নিয়ে এবারে শুধু ফুটিয়ে নেওয়ার পালা, তাহলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে এরকম যদি ঝোল থাকে তাহলে আর কোনো কথাই হবে না। আপনারাও এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তো ভালো করে মাছ দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়েছি, তারপরে ঝোলটা নামিয়ে নিয়েছি আর আমার রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওয়।